Our channel does not promote any violent, harmful or illegal activities. SIR আতঙ্কে মৃত্যু হল Swarupnagar থানার স্বরূপদা গ্রামের সুলতান সর্দার নামে বছর ষাটেকের এক স্থানীয় বাসিন্দার। ২৭শে ডিসেম্বর SIR এর শুনানিতে তাকে ডাকা হয় বিডিও অফিসে। সেখান থেকে তার কাগজপত্রজনিত সমস্যার কথা জানানো হয়। তারপর থেকে আতঙ্কে ভুগছিলেন তিনি। অবশেষে বৃহস্পতিবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে চলে গেলেন তিনি। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
কি হয়েছিল?
ও ওই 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 মানে হাই প্রেশার হয়ে আইসে, টেনশানে মারা গেছে। এই টেনশন করতো।
কিসের টেনশন করছিল?
এই এনআরসি।
আপনার সাথে বলতো এসব কথা?
হ্যাঁ হ্যাঁ, বলতো যে আমার কি ছেলেপিলিতেই চলে যেতে হবে, আমার কি আমি বলছি না, তোমার ছেলেপিলিতেই যেতে হবে না, তোমার কিচ্ছু হবে না।
তো আপনারা তো এই দেশীয় লোক।
হ্যাঁ, আমি এই দেশে তো ওই আবার এই নোটিশ এসে একটু ভয় পেয়ে গেছে, নামের ভুল পেয়েছে।
কিসের নোটিশ এসেছিল?
ওই নামের ভুলেই না কি এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই SIR এর নোটিশ? হিয়ারিং হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, হিয়ারিং হয়ে গেছে।
তারপরেই কি এই অসুস্থতা বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
মারা গেছে কখন?
ভোরবেলা ফরজের আজানের সময়।
যে মারা গেছে কে হয় আপনার?
স্বামী।
আপনার নাম?
আব্বা।
আপনার আব্বার নাম কি?
সুলতান সর্দার।
এই জায়গাটার নাম কি?
এটা স্বরূপদাহা।
এটা কত নম্বর বুথ?
98 নম্বর বুথ।
কি হয়েছিল আব্বার?
হয়েছিল বলতে এখান থেকে 4-5 দিন আগে নোটিশ আসে। নোটিশ আসার পরে আব্বা ডাকাই।
কিসের নোটিশ?
ওই যে SIR, তো SIR এর জন্য এবার সেই নোটিশ নিয়ে আব্বা যায়। যাওয়ার পরে ওখান থেকে বাড়ি এসি ওই যে আব্বা ওই যে বিছানায় শুয়ে পড়লো, আব্বার আর তুলতে পারলাম না।
এই মৃত্যুর কারণ বলে আপনি কি মনে করছেন?
এই মৃত্যুর কারণ একটাই হচ্ছে ওই SIR, ওই টেনশন, ওই জিনিসটাই আগে দূর করতে হবে আমার তো মনে হয়। হয়তো মানুষ আমরা কেউ বাঁচবো না এমনি।
আপনার নাম?
আমার নাম ওসমান সর্দার।
যিনি মারা গেছেন উনি আপনার বাবা?
আব্বা।